একবার পড়ো। তুমি না।
আচ্ছা, আজকে ভালো লাগছে না বলো তো?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
তাহলে তুমি এত কত রং করলে কেন?
আচ্ছা, এই নিরিবিলি জায়গায় কেন নিয়ে আসলে আজকে?
তুমি বোঝো না?
না, এরকম তো কখনো কোথাও নেওয়া যাও নাই।
না, আজকে নিয়ে আসছি কি কারণে জানো?
কি কারণে?
আজকে আমার মন চাইছে তোমাকে নিয়ে আসছি।
তুমি তো সবসময় মন সরো, আমি পারবো না, আমার লজ্জা করে, আমি ব্যথা পাবো, আমি ছোট মানুষ না।
কেন? না না না, তুমি কোনো ব্যথা পাবে না। না, তুমি ব্যথা পাবে না। আর ব্যথা পাওয়ার
আর শোনো না, কেউ যদি দেখে ফেলে কি হবে? আমি তো স্কুল পালায় আসছি।
কেউ দেখবে না তো। আচ্ছা আসছো তো, কিন্তু এখানে কেউ আসবে না। আমরা আছি পুকুরের নিচে, বুঝছো? আর আমিও যে পুকুরে যাই সাঁতার দেবো।
পুকুরের নিচে আমরা তো শুকনার উপরে সিঁড়ির মধ্যে।
হ্যাঁ, এটা তো একটা পুকুর, বুঝো না? আর এই পুকুরে আমিও নামবো, তুমিও নামবা, বুঝছো?
সত্যি আমার না রস খাইতে ইচ্ছা করতেছে।
সত্যি রস খাবো, ঠিক দেরি করো।
এই শোনো না, আর এখানে খোলামেলা জায়গা, এক কাজ করো না, চলো আমরা ওইখানে যাই, সিঁড়ির নিচে।
বলো, এবারে তোমার মন চাইছে বুঝি না?
না এমনি না,
না, তুমি বলো না, তুমি কি চাইছো বলো।
না কিছু না, মানে ওখানে গিয়ে কথা বলি আর কি, সেটা বলছি।
ওখানে ওখানে কথা বলবো না, ওখানে যা বলার সেখানে বলে দেবো, কিন্তু চলো ওটা।
আচ্ছা শোনো না, আরে
আসো আসো আসো, আরে আসো।
আরে
এখানে দাঁড়াও,
আরে যাও, আমার কেমন যেন আনেজি লাগে।
এই সময়ের মধ্যে তুমি এরকম করলে কেমন লাগে বলো?
আরে এটা খুলতে হবে না তো। আরে করছো কি?
খোলো না কেন, কি হয়েছে? খোলো।
আরে আরে কি করছো? এগুলো খুলতেছো কেন? কেউ দেখে ফেললে?
কেউ দেখবে না আজকে, এখানে কেউ দেখবে না। আমরা আসছি আজকে যে গোপন একটা জায়গা, এই জায়গাতে কেউ আসবে না, শুধু খালি তুমি আর আমি। এই যে এখানে রাখলাম, এই
আরে হ্যাঁ, ওগুলো তুমি পরে ফেলো।
এটা খোলো, জামা খোলো, জামা খোলো, আর জামা খোলো, খোলো, তুমি খোলো,
আর না, জামা খুলে খুলছি খুলছি, আমি খুলছি। না,
তুমি খোলো না, এখানে দাঁড়াও তো, আমি খুলে দিই, দেখবে।
আরে কি করছো?
আমি খুলি।
আরে না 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 না
ফ্রি, দেখো তুমি দিবা না, আমি চলে যাবো। আচ্ছা আমি চলে গেলাম, দেখো তাহলে
না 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 না, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আরে আমার আমার ভয় ভয় করতেছে।
ভয় না, ভয় না।
আরে আমার ভয় লাগতেছে।
উফ,
আরে এই,
দাঁড়াও দাঁড়াও, এমন করো কেন তুমি?
আরে আমার খুব টেনশন, নার্ভাস ফিল হচ্ছে।
তোমাকে বলছে না এখানে আশেপাশে আর কেউ আসবে না আজকে, আর এখানে আজকে আসার লোকও নাই তো, যা ছিল সবগুলো চলে গেছে, আজকে কেউ আসবে না। তুমি খোলো তো, খোলো জামাটা খোলো তো, আমার জামা পরে ভালো লাগতেছে না কিন্তু, জামা খোলো,
আচ্ছা খুলছি।
তাড়াতাড়ি করো।
ফুরি। আচ্ছা আমি খুলে দিই।
আচ্ছা জামা থাক না এমনিতেই।
না জামা না, তুমি খোলো
আচ্ছা ঠিক আছে,
খোলো।
চোখ বন্ধ করো, ওইদিকে ঘুরো, আমি খুলছি। খুলে ফেলবো, খুলে ফেলবো, খুলে ফেলছি, দেখবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ খোলো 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 খোলো। আচ্ছা
দাঁড়াও, এখন দেখবে না, এই দেখবে না।
শরম লাগে?
হ্যাঁ আমার লজ্জা করতেছে।
দেখো এখানে এখানে
আরে যাও, কি করছো, ওইগুলো নিচে রাখছো কেন?
সমস্যা নাই, এখানে তুমি তুমি এভাবে এভাবে এই যে এভাবে দেখো,
আরে কেউ চলে আসবে। না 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 না, আরে ছাড়ো।
দেখছো?
হ্যাঁ এই ড্রেস পরতে হবে না, ঠিক করে দাও।
তাড়াতাড়ি পড়ো,
আচ্ছা ছাড়ো, কেউ চলে আসবে। তুমি না, একে তো আমি স্কুল পালিয়ে আসছি, আমার ভয়ে ধুক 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 করতেছে।
কেউ আসবে না, কেউ আসবে না। আরে কেউ আসবে না, তুমি ভয় করো না তো।
দেখো আমার এখানে ধুক ধুক করতেছে।
তাই তো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
ঠিক একবার খবর পড়ো তুমি না।
আচ্ছা আজকে ভালো লাগছে না বলো তো?
হ্যাঁ অনেক ভালো লাগে।
তাহলে তুমি এত রং করলে কেন? এখন না ভালো।
উফ, আমি রং করছি, ব্যথা পাইলাম তো তোমার জন্য। মারো ওইটাকে না, পড়ায় দাও, জামা ঠিক করে দাও।
আচ্ছা ঠিক আছে, না মারছি আমি। সংসারে ভাত খাবো দিয়ে আজকে ভাত শেষ। এই যেটা পড়ো, এই যেটা না,
এটা কি এখানে ছিল? আচ্ছা অত ঢং করতে হবে না, একে তো পুকুরের নিচে আছি, হুট করে যদি বন্যার পানি এসে ডুবাই দেয় কি হবে?
তাড়াতাড়ি তা দুবাই দেবে না। তাহলে তুমি একটা কাজ করো, আমরা উপরে গিয়ে ওখানে তাড়াতাড়ি পরে নিই। আসো আসো আসো, কেউ দেখবে না, আরে কেউ নাই, আসো।
কেউ দেখবে না তো? আরে চলো।